আমরা দেখেছি রাজপথে আমাদের নারীরা সর্বোচ্চ সাহসিকতার ভূমিকা তারা পালন করেছেন। আমরা নারীর যে সেবাময়ী রূপ দেখি গোটা আন্দোলনের সময়টাতে, আমরা নারীর যেমন সেবাময়ী রূপটা দেখেছি, আমরা দেখেছি যে তারা খাবার রান্না করে নিয়ে এসেছেন আমাদের মায়েরা। আমাদের কোনো ভাই তার মাথায় যখন আঘাত পড়েছে, মাথা থেকে রক্ত ঝরছে, সেই সময় আমাদের কোনো বোন তার কাপড়ের অতিরিক্ত অংশ দিয়ে সে কপাল বেঁধে দেওয়ার চেষ্টা করেছেন। এই সেবাময়ী যে রূপ আমরা আন্দোলনের সময় দেখেছি, তার পাশাপাশি নারীর একটি বিদ্রোহী বিপ্লবী একটা চরিত্র আমরা এই আন্দোলনের সময় দেখেছি। এই আন্দোলন সফল হওয়ার পিছনে যতগুলো অনুঘটক কাজ করেছে, তার মধ্যে সব থেকে বড় অনুঘটক বাংলাদেশের নারীরা এই আন্দোলনের আদ্যপান্ত তারা অংশগ্রহণ করেছিলেন এবং তারা জোর কণ্ঠে বলেছিলেন এক দফার কথা, হাসিনা শাহীর জুলুমবাজের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে তারা তাদের কণ্ঠস্বর উঁচু করেছিলেন। আমরা আজকের এই সমাবেশে আমাদের বোনেদের কথা শুনেছি, তারা সকলে আজকে এখানে একত্রিত হয়েছেন। বাংলাদেশে জুলাই আগস্টে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, জাতিসংঘের রিপোর্টে ইতিমধ্যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। যে বর্বরতম মানবতা বিরোধী অপরাধ জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত হয়েছে, তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ, তার বিচারের দাবিতে আজকে আমাদের বোনেরা এখানে একত্রিত হয়েছেন। আমরা আমাদের এই বোনের দাবির সঙ্গে দীর্ঘ সময় ধরে একাত্ম এবং আজকের অনুষ্ঠানেও, আজকের সমাবেশেও আমরা তাদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করতে চাই। বাংলাদেশে জুলাই আগস্টে যারা মানবতা বিরোধী অপরাধ চাপিয়েছে, হত্যাযজ্ঞ করেছে, তাদেরকে যদি সঠিকভাবে বিচারের আওতায় না নিয়ে আসা যায়, এই বাংলাদেশের কোনো মানুষের, না নারী না পুরুষ, কোনো অংশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একটি উজ্জ্বলতম ন্যায় বিচারের ক্ষেত্র হিসাবে প্রতিষ্ঠা করবার যে সংগ্রাম, যদি আওয়ামী লীগের বিচার না হয়, শেখ হাসিনার বিচার যদি না হয়, তাহলে জুডিশিয়ারিকে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যে নিরপেক্ষ এবং ন্যায় বিচারের কাণ্ডারি হিসেবে আমরা দেখতে চাই, তা করা সম্ভব নয়। অতএব বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হলে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে হলে বাংলাদেশে যাতে ভবিষ্যতে আর কোনো ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, হাসিনার মতো কোনো ফেসিস্ট জন্ম নিতে না পারে, সেরকম উদাহরণ তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং একই সাথে আমরা একটা জিনিস খুবই গুরুতরভাবে খেয়াল করছি, বাংলাদেশের দীর্ঘ সময় ধরে যারা ফেসিবাদ কায়েম করে রেখেছিল, যারা এখানে খুনের হুমকিদাতা, যারা এখানে খুন সংগঠন করে গেছে, সেই খুনি হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে। শুধুমাত্র তাই নয়, ওই ভারতে বসেই বিভিন্ন সময়ে নানাবিধ উস্কানিমূলক বক্তব্য হাসিনা প্রদান করছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাবো, ভারত সরকারের সঙ্গে কথা বলে প্রয়োজনে আন্তর্জাতিক পর্যায়ে চাপ প্রয়োগ করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের পরিস্থিতিকে ব্যাখ্যা করে আন্তর্জাতিক ফোরামগুলোকে অ্যাক্টিভেট করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আমরা আজকের এই নারী সমাবেশে আমাদের বোনেদের যে আকাঙ্ক্ষা, নিরাপদ এক বাংলাদেশ, এই বাংলাদেশে শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, তা যেন আমরা নিশ্চিতভাবে দেখতে পারি।